হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? তো দেখো আমরা আজকে চলে এলাম শ্যাম মন্দিরে। তো এখন যাব পুজো দিতে। তো আমি আমার সঙ্গে আমার ফ্রেন্ডও এসেছে একজন। তো এখান থেকে ফুল, তারপরে প্রদীপ এগুলো নিয়ে নিচ্ছি। তো আমার হাজব্যান্ডও এসেছিলো আমার সঙ্গে। তো এগুলো নিয়ে এখন যাব আমরা মন্দিরের দিকে। তো দেখো এখানে অনেকগুলি সিঁড়ি আছে, তো আমরা যাচ্ছি এখন মন্দিরের দিকে। তো আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেছে, সকাল দিনের বেলা আসতে পারেনি কারণ ফৌজি মশাই ডিউটি থাকে তার জন্য। তো আমাদের আস্তে আস্তে অনেকটাই লেট হয়ে গেছে, বেশিক্ষণ সময় মন্দিরে থাকতে পারবো না মনে হয়। তো তবু যাই গিয়ে দেখি। তো দেখো কথা বলতে বলতে চলে এলাম মন্দিরের দিকে। তো দেখো এদিকে থেকে ভিউটা খুবই সুন্দর দেখাচ্ছে। তো চলে এসেছি, এই তো এসে পড়েছি। অনেকটি সিঁড়ি উঠে আসতে হয়। তো চলে এলাম মন্দিরে, দেখতেই পাচ্ছ মন্দিরে আমরা সবাই চলে এসেছি। তো এখন যাব মন্দিরে গিয়ে পুজো দেব। তো এখন বেশি লেট হয়ে গেছে, তো তার জন্য মানুষ নেই, কয়েকজন ছিল মাত্র। আমরা আস্তে আস্তে অনেকটাই লেট করে ফেলেছি। তো আমার ফ্রেন্ড ওখানে দাঁড়িয়ে মনে হয় ছবি তুলছে। তো হাজবেন্ড বলছে দুজন যাও একসাথেই যাও, তাহলে ঠিক আছে দুজন একসাথেই যাবো। তো আমরা কয়েকটা পিকচার এখানে তুলে নিলাম। তো যাচ্ছি, এখন যাব মন্দিরের ভেতরে গিয়ে পুজো টুজো দেবো। আমরা আরেকবার প্রথম প্রথম যখন গুয়াহাটিতে এসেছিলাম তখন আরেকবার এসেছিলাম মন্দিরটাতে, তো আজকে আবার এলাম। মন্দিরে আসলে মনটা অন্যরকম হয়ে যায়, খুব ভালো লাগে মন্দিরে আসতে। তো আমি উপরের দিকে তাকাচ্ছিলাম, দেখছি ঘন্টাটা বাজাতে পারবো কিনা, কিন্তু পারবো না, এটা অনেক উঁচুতে। তো আমার ফ্রেন্ড অনেক লম্বা, তো তার জন্য ও পারলো, কিন্তু আমি পারবো না। তো দেখো এখানে চলে এলাম পুজো দিতে। এই হচ্ছে আমাদের শ্যাম ঠাকুর। দেখো মন্দিরটা ছোটোর মাঝে মন্দিরটা খুবই সুন্দর। মন্দির ছোট হোক বা বড় হোক, মন্দিরে আসলেই মনটা খুব ভালো হয়ে যায়, তাই না? দেখো এখানে আছে রাম লক্ষ্মণ, তারপরে সীতা। তো এখানে পণ্ডিত মশাই বসে আছে। তো এখন আমরা প্রদীপগুলো জ্বালিয়ে নেব। তো সব ঠাকুরকেই প্রদীপ দেবো। তো আমি এখানে একটা দিয়ে দিচ্ছি। তো দেখো প্রদীপটা ধরাচ্ছি আমি এখন। তো আমিও বলছি বরমশাইকে যে তুমি একটা প্রদীপ ধরিয়ে নাও। তো দেখো আস্তে আস্তে প্রদীপগুলো ধরানো হয়ে গেছে। তো এখন আমরা মন্দিরটাকে পরিক্রমা করব।
তো বরমশাই এখানে প্রদীপ জ্বালিয়ে ও একটু ধূপ দেখিয়ে নেবে ঠাকুরকে। তো ধূপ টুপ ধরিয়ে তারপর আমরা এখন যাব পরিক্রমা করবো, মন্দিরকে পরিক্রমা করবে। তো ঠাকুর বেশিক্ষণ থাকতে পারবো না মনে, ওরা তো বলছে যে বেশিক্ষণ সময় নেই হাতে, আমরা গেট বন্ধ করে দেব। তো আর কি করব। তো আমার ভিডিওগুলি তোমাদের কাছে কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। তো দেখো আমরা এখন তিনজন মিলে পরিক্রমা করছি। তো পরিক্রমা শেষ হলে তারপরে বাইরে যাব, গিয়ে একটু ঘোরাঘুরি করে চলে যাব একটু বসে। দেখো মন্দিরের চতুর্দিকে মন্দিরটা সুন্দর, খুবই সুন্দর। তা আমি একটু বসে বললাম মন্দিরে এখানে, তো এখানে বসে একটু ছবি তুলে নেব। তো আজকে মেয়েদেরকে আনিনি, ওরা ঘরে আছে, তার জন্য ওরা আসবে না বলছে, তার জন্য ওদেরকে আনিনি, আমরা তিনজনই চলে এলাম। তো আমরা এখানে একটু বসে সবাই ছবি টবি তুলে নিচ্ছি। আমার ফ্রেন্ডও এখানে ছবি তুলছে। তো মন্দিরের আশপাশটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখো ফুলগুলি দেখতে কত খুব সুন্দর, খুবই সুন্দর লাগে। তো সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমাকে একটু সাপোর্ট করবে তোমরা। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে টাটা, বাই বাই।